হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রহস্যমূলক ঘটনা জানা আমাদের সবারই কম বেশি আগ্রহ রয়েছে। যদিও অনেকের মতে রহস্য বলতে কিছুই নেই, তবে একথা মুখে বললেও সবারই কম বেশি রহস্য সম্পর্কে জানার আগ্রহ রয়েছে। এই পৃথিবী যতদিন থাকবে রহস্য ঠিক ততদিনই থাকবে। আমাদের চারপাশে প্রতিদিনই এমন অনেক রহস্যজনক ঘটনা ঘটে চলেছে, যেগুলো সম্পর্কে কেউই কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারছে না এবং সেগুলো শুধু রহস্যই রয়ে গেছে। তেমনই Bangladesh এও রয়েছে এমন অসংখ্য রহস্যময় জায়গা, যেগুলোর মধ্যে ৫টি রহস্যময় জায়গা তুলে এনেছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে আসি আমাদের Bangladesh এর ৫টি রহস্যময় জায়গা। এগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার 1, লালবাগ কেল্লার সুড়ঙ্গ। শোনা যায় লালবাগ কেল্লার নিচ দিয়ে নাকি এক বড় সুড়ঙ্গ চলে গিয়েছে। এই সুড়ঙ্গের শেষ কোথায় হয়েছে তা কেউই বলতে পারে না। এই রহস্যটি বের করার জন্য বহুবার চেষ্টা করা হয়েছে। অনেকে নাকি সুড়ঙ্গের ভেতর নেমেছে এর শেষ দেখার জন্যে, কিন্তু হয়নি তাদের আর ফিরে আসা। অবশেষে পরীক্ষা করার জন্যে তারা শেকল বেঁধে মানুষ আর কুকুর পাঠিয়েছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাওয়ার পরেও তাদের কারো ফেরার নাম নেই। অপেক্ষার প্রহর যখন পেরিয়ে গেছে, তখন দড়ি এবং শেকল টেনে এনে দেখা যায় শুধু তাদের হাড়গোড় পড়ে আছে। তারপর থেকে চিরদিনের জন্য এই সুড়ঙ্গের প্রবেশপথ বন্ধ করে দেয়া হয়েছে। না পাওয়া গিয়েছে কোনো সঠিক তথ্য, না পাওয়া গিয়েছে কোনো সমাধান। নাম্বার 2, চিকনকালা লিফিং পাড়া। Bangladesh ও মিয়ানমারের মধ্যবর্তী এক দুর্গম স্থানে একটি গ্রামের পাশে এই জঙ্গলটি অবস্থিত, যেখানে আপনি যখনই যাবেন তখনই আশেপাশে শুধু বাঘের পায়ের ছাপ দেখবেন। সেটা হোক দুপুর 12টা বা রাত 3টা, সেখানে সবসময় শকুন এবং ময়ূর দেখতে পাবেন। তাছাড়া এই জঙ্গলের পাশে মানুষেরা নাকি প্রতি বছর এই জঙ্গলের ভেতর থেকে এক ধরনের ফিসফিস আওয়াজ শুনতে পায়। আর যখনই কোনো শিকারী এই জঙ্গলে এই ধরনের কোনো আওয়াজগুলো শুনতে পায়, তখনই তারা শিকার ছেড়ে দ্রুত সেখান থেকে পালিয়ে আসে। আর প্রতিবারই কেউ না কেউ সেখান থেকে পালানোর সময় পেছন থেকে হারিয়ে যায়, সে আর কখনো বেঁচে ফেরে না। এর কিছুদিন পর বনের মধ্যে তাদের মৃতদেহ দেখতে পাওয়া যায়। এই রহস্য অনেকেই সমাধান করতে চেয়েছে, কিন্তু কেউ পারেনি। এটা এখনও একটি Number 3, swatch of no ground. মেঘনা নদী যেখানে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে, সেই জায়গাটিকে বলা হয় সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতল স্পর্শী। বহু বছর আগে ব্রিটিশরা সোয়াচ অফ নো গ্রাউন্ড নামটি দিয়ে যায়, যার কারণ হচ্ছে সেখানে মেঘনা নদী সাগরের সাথে মিশেছে, সেখানে নাকি হঠাৎ করেই পানির গভীরতা বেড়ে যায়। ব্রিটিশরা ধারণা করেছিল যে সমুদ্রের এই খাদের কোনো তল নেই। এমনকি সেখানকার স্থানীয়রাও এই জায়গাটিকে নাইবাম বলে ডাকে।
সাগরের গভীরতাটাকে ফুট কিংবা মিটার নয়, তারা এটাকে বাম দিয়ে হিসাব করে। তাই ওই জায়গাকে বলা হয় নাইবাম, অর্থাৎ ওই জায়গার গভীরতার কোনো হিসাব বা তল নেই। অনেকের মতে এটা নাকি পৃথিবীর দ্বিতীয় গভীরতম স্থান। ধারণা করা হয় যে এটা প্রায় 1,25,000 বছর আগে তৈরি হয়েছিল, আর এখানকার গভীরতা আজ পর্যন্ত কেউই মাপতে পারেনি এবং এটাও একটা রহস্য। নাম্বার 4, বগা লেক। কেওক্রাডংয়ের আগেই এই রূপসী বগা লেকের দেখা মিলবে। রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বসবাস করত। তাদের মতে সেই ড্রাগনটি নাকি তখন ছোট ছোট ছেলে মেয়েদের ধরে খেয়ে ফেলত। গ্রামের লোকেরা সেই ড্রাগনটির উপর বিরক্ত হয়ে এক পর্যায়ে সেটাকে হত্যা করে ফেলে। সেটা মরার সময় মুখ থেকে আগুন বের করতে থাকে এবং প্রচণ্ড শব্দ হয়ে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে হয়তো আপনি একে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত মনে করতে পারেন, কিন্তু অবাক হওয়ার বিষয় হচ্ছে উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডেও সরকারিভাবে এই রহস্যের কথা লেখা আছে। আপনি জেনে আরও অবাক হবেন যে এখানে যে নদী আছে তার গভীরতা এখনও কেউ মাপতে বা অনুমান করতে পারেনি। এমনকি প্রতি বছর রহস্যজনকভাবে এই বগা লেকের পানির রং কয়েকবার পাল্টে যায়। যদিও এখানে কোনো ঝর্ণা নেই, তবুও কেন এই লেকের পানির রং ক্ষণে ক্ষণে পরিবর্তন হয় তা কেউ বলতে পারে না। Number 5, guns of Barishal. আজকের এই যুগে মোটামুটি আমরা সকলেই ইন্টারনেটের সাথে পরিচিত। আর আপনি যদি গুগলে গিয়ে গানস অফ বরিশাল লিখে সার্চ করেন, সেখানে আপনি অসংখ্য কন্টেন্ট পেয়ে যাবেন এবং সেগুলো যতই পড়বেন ততই বিমোহিত হতে থাকবেন যে Bangladesh এও বুঝি এরকম রহস্যময় জায়গা রয়েছে। এর শুরুটা হয়েছিল ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশরা যখন বরিশাল এসেছিল তখন এর নাম ছিল বাকেরগঞ্জ। বাকেরগঞ্জের তৎকালীন ব্রিটিশিয়ান এই ঘটনাটি প্রথম উল্লেখ করেন। তিনি বলেন, বর্ষা আসার আগে আগে গভীর সাগরের দিক থেকে রহস্যময় কামান দাগার আওয়াজ শোনা যেত। ব্রিটিশরা প্রথমে মনে করেছিল হয়তো কোনো জলদস্যু হবে, কিন্তু আসলে তা নয়। অনেক খোঁজাখুঁজির পরেও কাউকে পাওয়া যায়নি এবং রহস্যটিও অমীমাংসিত রয়ে গেছে। হয়তো বিষয়গুলো আপনার কাছে কাল্পনিক বা গুজব বলে মনে হতে পারে, তবে জানিয়ে দিই, বরিশালের কামান দাগার সম্পর্কে বিখ্যাত কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে উল্লেখ করেছেন। তিনি নাকি তার শৈশবে এই ধরনের রহস্যময় কামান দাগার আওয়াজের কথা মুরব্বীদের কাছ থেকে শুনেছিলেন। তবে 1950 সালের পর থেকে এই ধরনের আর কোনো শব্দ শোনা যায়নি। হয়তো সাগরের কোনো গ্যাস ফিল্ড বা যা এখনও মৃত বা আগ্নেয়গিরি বা অন্য যা কিছু হোক না কেন তা এখনও অমীমাংসিতই রয়ে গিয়েছে। এই তো ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।